ঈদ, মিলাদ, নবী, তিনটা শব্দের সমন্বয় ঈদে মিলাদুন নবী। আরবি শব্দ ঈদ, মিলাদ, নবী, ঈদে মিলাদুন নবী। আমার কথা বুঝতে পেরেছেন? তিনটা সমন্বয় ঈদে মিলাদুন নবী। তো ঈদ আরবি শব্দ, বাংলা এটাকে বলা হয় খুশি। বাংলাতে কি বলে? খুশি। তো খুশি হওয়া এটাকে আরবিতে বলা হয় ঈদ, বাংলাতে বলা হয় খুশি। মিলাদ এটা হচ্ছে আরবি শব্দ। আমরা আপনারা যারা পাসপোর্ট করেছেন আরবিতে যা দেখবেন আপনার ইসম মানে আপনার নাম, ইসমুল আব পিতার নাম, ইসমুল উম মায়ের নাম, তারপরে নিচে থাকে আল মিলাদ, তারিখুল মিলাদ, মানে হচ্ছে আপনার মিলাদ মানে জন্মের তারিখ, জন্মসন। তো ওখানে আমাদেরও আরবিতে লেখা থাকে তারিখুল মিলাদ, মানে মিলাদ মানে জন্মের তারিখ। তাহলে বুঝলাম আমরা ঈদ মানে খুশি, মিলাদ মানে কি? জন্ম, নবী মানে নবী। তাহলে পুরা লাইনের অর্থটা এবার তোলেন, ঈদে মিলাদুন নবী, নবীর জন্মের খুশি। ক্লিয়ার? নবীর জন্মে খুশি। এবার বলেন দু জাহানের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ আমাদের নবী রহমাতুল আলামিনের উম্মত আমরা হয়েছি, নবী আমাদের দুনিয়াতে ধরাধামে এসেছে, নবীর উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? কেউ কি অখুশি হইতে পারবে? শুধু উম্মত নয়, আপনি খোলেন সিরাতে হালবিয়া, আপনি খোলেন ইবনে কাসির আল মাওয়াহিবুল লাদুনিয়া, মাদারিজুন নবুয়াত, সমস্ত সিরাতের কিতাবগুলা খুলে দেখেন, শুধু মানবকুল নয়, নবীর আগমনে কুল মাখলুকাত খুশি হয়েছে। তো নবীর উম্মত খুশি, নবীর প্রকৃত উম্মত খুশি। আবারও বলে রাখি, নবীর ওই যে একটু আগে হাদিস বলেছিলাম যে নবী বলেছেন মুসল্লি থাকবে, ইমানদার থাকবে না। তাহলে খুশি কারা হবে? যাদের অন্তরে ঈমান আছে, যারা প্রকৃত মুসলমান, প্রকৃত নবীর উম্মত, নবীকে পেয়ে যারা আনন্দিত তারা খুশি হবে। নবীর প্রতি যারা প্রকৃত ঈমান এনেছে তারা খুশি হবে। যারা নবী পেয়ে খুশি হতে পারে নাই তারা নবীর প্রকৃত উম্মত হতে পারে। কারণ নবীর আগমনে সবাই খুশি, কে খুশি হবে না? যে খুশি হবে না, একজন আমরা কিতাব থেকে পাই যে খুশি হতে পারে না, কে তিনি? আল্লাহ হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে তিনি হচ্ছেন আর কেউ না, আমাদের প্রকাশ্য শত্রু, যার ব্যাপারে আল্লাহ বলেছেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সেই শয়তান ইবলিস শয়তান সেই দিন খুশি হতে পারে। তিনি বলেন ইবলিস শয়তান তার জীবদ্দশায় চারবার খুব জোরে জোরে চিৎকার মেরেছেন। কয়বার?
বাবা বলেন কয়বার? চারবার। জেনে নেন চারবার কখন? বলে প্রথমবার যখন সে আল্লাহ বলেছেন উসজুদুলি আদম, হ্যাঁ ইবলিশ আমার আদমকে সেজদা করো, আমার আদমকে তাজিম করো, দীর্ঘ বছর হাজার হাজার বছর আমার ইবাদত করেছো, আমি খুশি, অসুবিধা নেই, তুমি আমার অনেক ইবাদত করেছো, তোমাকে জাযা দিয়েছি। কি জাযা? বলে তোমাকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ বস বানিয়ে দিছি, কিন্তু এখন আমার পয়গাম্বর আদমকে আমি সৃষ্টি করেছি, উসজুদুলি আদম, তাকে তাজিম করো, তাকে সেজদা করো, তাকে সম্মান করো। আদম, ইবলিশ বলতেছে আদমকে বানাইছো মাটি দ্বারা, আমি হচ্ছি আগুনের তৈরি, আমি কেন আদমকে সেজদা করব? আমি পারবো না, আল্লাহ আপনাকে সেজদা করব, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো মাবুদ না, আপনাকে আমি তাজিম করব, আপনাকে ইজ্জত করব, আপনার ইবাদত করব, নবীকে মানতে পারবো না, নবীর সম্মান করতে পারবো না। বলে আল্লাহ আমি তারে মানতে পারবো না। আমার আল্লাহ বলে আমার যত তাজিম করস, আমার নবীর শানে বেয়াদবি করেছিস, আমার নবীকে অমান্য করেছিস, যা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এত বছরের ইবাদত শুধু আমার নবীর শানে বিন্দু মাত্র বেয়াদবি করার কারণে আমি আল্লাহ বরবাদ করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ইবাদত করেছে, কোনো সমস্যা নেই, অবজেকশন নাই। নবীর শানে প্রশ্ন তুলেছে, বাদ, কাফের কাফের ঘোষণা দিয়েছেন আল্লাহ। সেই দিন ইবলিশ শয়তান খুব জোরে একটা চিৎকার দিয়ে কান্না করেছিল। এক নাম্বার কান্না। মোট কয়বার যেন কান্না কান্না করেছে মনে রাখবেন, প্রথমবার কান্না। দ্বিতীয়বার কান্না কখন করেছে? বলে দ্বিতীয়বার যখন আল্লাহ বলছেন ইবলিশ তুই তো বহু বছর এই জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাইছস, তোর মতো গুস্তাখে রাসূল যে নবীর শানে বেয়াদবি করে তার জান্নাতে থাকার অধিকার নাই, তোকে দুনিয়াতে পাঠাই দিব, তোরে ঘাড় ধাক্কা দিয়ে পাঠাই দিব। আল্লাহ তাকে ঘাড় ধাক্কা দিয়ে দুনিয়াতে প্রেরণ করে দিয়েছেন। ওই দিন আরেকটা চিৎকার দিয়েছেন। কয়টা গেল? দুইটা। চারটা চিৎকার দিয়েছিল, তার মধ্যে দুইটা তখন। তিন নাম্বার চিৎকার দিয়েছে কখন? আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তিন নাম্বার চিৎকার দিয়েছেন যেই দিন দু জাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল লিল আলামিনের মিলাদুন নবী হয়েছে, যেই দিন নবী ধরা দামের মধ্যে তাশরিফ এনেছিলেন, সেই দিন ইবলিস শয়তান জাবালে আবে কুবাইসের মধ্যে দাঁড়াইয়া অনেক জোরে জোরে চিৎকার দিয়ে কান্না করতেছিল। তার চেলা শয়তানগুলা যায় বলেন, বস আপনি তো আমাদের বস, আপনি কেন আজকে এইভাবে কান্না করছেন? ইবলিস শয়তান তখন ডাক দিয়ে বলেন, রে আমার সেলাফেলারা, আমি এতদিন যেই শয়তানি করেছি, আমি এতদিন যে ইবলিসের যেই যত ষড়যন্ত্র করেছি, আজকে আল্লাহর পয়গাম্বর দু জাহানের বাদশা যে মূর্তিগুলা ভেঙ্গে ফেলবে, শিরকের মূলোৎপাটন করবে, অন্যায় অবিচারকে কবর দিবে, যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে, সেই রহমাতাল্লিল আলামিনের মিলাদুন নবী আজকে হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বলে এই জন্য আমি আজকে খুশি না, আমি অনেক কান্না করতেছি। সেই দিন ইবলিস শয়তান নবীর মিলাদুন নবীর দিন অনেক জোরে চিৎকার করেছে।
অনেক কান্না করেছে এই মিলাদুন নবীর দিন। তিন নাম্বার, চার নাম্বার চিৎকার হচ্ছে যেই দিন সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে সেই দিন আর একটা চিৎকার দিয়েছে। তাহলে আমরা ইবনে কাসিরের বর্ণনা মতে আমরা পাইলাম যে নবীর মিলাদে সবাই আনন্দিত, একজন কান্না করেছে আনন্দিত হতে পারে নাই, সে হচ্ছে ইবলিশ শয়তান। সে হচ্ছে কি? ইবলিশ শয়তান। আজকেও নবী এই মাসে আগমন করেছে, নবীর আগমন ঘটেছে, মিলাদ হয়েছে। যদি আপনার অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থেকে থাকে অবশ্যই আপনি খুশি হবেন। নবীর আগমনের মাস, নবী আগমন ঘটেছে, কেন আমি খুশি হব না? ইমানদার খুশি হবে, কিন্তু বেঈমান মুনাফিক যেগুলো আছে তারা খুশি হতে পারবে না।